10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, start. দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, স্থান গুমরা হাই স্কুল মাঠ, সাতুড়ি, পুরুলিয়া। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, 14-15 আগস্ট। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল, প্রথম কিক দুর্দান্তভাবে রক্ষণ সেভ করলো। দুই দিবসীয় ফুটবল 35,000 টাকা ধামাকা। প্রথম দিনের সেমিফাইনাল পেনাল্টি শুট আউট, যে জিতবে সরাসরি ফাইনালে অংশগ্রহণ করবে। 2 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শট নিতে এসেছে, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শট, দেখা যাক গোল আসে কিনা। ও, বার পোস্টে লেগে বল বাইরে চলে গেল, গোল আসলো না। দুই টিমেই 1-0, 1-0। দেখা যাক, দ্বিতীয় শট করতে আসছে 13 নম্বর জার্সিধারী প্লেয়ার ও 14 নম্বর জার্সিধারী প্লেয়ার। দ্বিতীয় শটে গোল আসে কিনা দেখা যাক। এদিকে প্রথম শটে দুর্দান্তভাবে রক্ষণ সে গোলকিপার সেভ করে, দেখা যাক দ্বিতীয় শটেও কি সেভ আসবে না গোল আসবে, দেখা যাক। ও, দুর্দান্ত গোল, সেভ আসলো না, শেষ পর্যন্ত গোল হয়ে গেল। 14 নম্বর জার্সিধারী প্লেয়ার আর গোল। এদিকে 2 নম্বর শট নিতে আসছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক। প্রথম কিকে গোল আসেনি, দ্বিতীয় শটে কি গোল আসে কিনা রক্ষণ আটকায়, দেখা যাক। দ্বিতীয় শট, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার কালী, কালী কি গোল করতে পারে, দেখা যাক। না, গোলকিপার আর আটকায়, দেখা যাক।
দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল, কালি গোল করলো। দুটো টিমেই 2-1, 2-1। দেখা যাক 3 নম্বর কি গোল আসে কি না। দেখা যাক। এদিকে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার তৃতীয় শট করতে আসছে। দেখা যাক গোল করতে পারে কি না, না রক্ষণ আটকায়। দেখা যাক। খেলাটি দুই দিবসীয়, 14-15 আগস্ট দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, 35,000 টাকা ধামাকা। দেখা যাক গোল করতে পারে কি আটকায় রক্ষণ, দেখা যাক। এখানে আমি বলবো না, সময়ে বলবে পারে কি না। দুর্দান্তভাবে গোল। 3 নম্বর কিকেও গোল এসেছে। এদিকে 3 নম্বর শট করতে আসছে 10 নম্বর জার্সিধারী প্লেয়ার বাপ্পা। বাপ্পা, দেখা যাক গোল আসবে না রক্ষণ আটকাবে, দেখা যাক কি হয়। 35,000 টাকা ধামাকা। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল পেনাল্টি শট, দেখা যাক গোল আসে কি গোলকিপার আটকায়। দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল বাপ্পা। এদিকে উভয় টিমেই 3-2, 3-2। 4 নম্বর শট, 13 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোল আসবে না রক্ষণ আটকাবে। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, 14-15 আগস্ট। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল পেনাল্টি শুট আউট, দেখা যাক 4 নম্বর শট থেকে গোল আসে কি রক্ষণ আটকায়। 13 নম্বর জার্সির প্লেয়ার, 4 নম্বর, ও গোলকিপার গিয়েছিল কিন্তু শেষ পর্যন্ত আটকাতে পারলো না, শেষে গোল হয়ে গেল। এদিকে 4-3 আর উভয় টিম 3-2। দেখা যাক 4 নম্বর শট নিতে আসছে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার বিশ্বজিৎ।
এদিকে গোলকিপার পরিবর্তন হয়েছে, দেখা যাক। গোলকিপার পরিবর্তন হয়েছে, গোল আসবে না রক্ষণ আটকাবে, দেখা যাক। ও সেভ, সেভ হয়ে গেল। 4 নম্বর শট থেকে গোল আসলো না। এদিকে 4-3 আর 4-2, দেখা যাক। 5 নম্বর শট, রেজাল্ট কি, যদি জিতে জিতবে, যদি গোল করে সরাসরি ফাইনালে অংশগ্রহণ করবে। দেখা যাক গোল আসবে না রক্ষণ আটকা। রেজাল্ট কি, গোয়িং শট, জিতলেই সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক গোলকিপার আটকাতে পারে না সেভ হয়, সেভ হয় না গোল হয়, দেখা যাক। ও দুর্দান্তভাবে গোল হয়ে গেল, সরাসরি ফাইনালে অংশগ্রহণ করিল।